বাজারে গিয়ে হালিম কিনে না খেয়ে ঘরে খুবই সহজে তৈরি করতে পারবেন হালিম। আর হালিমের জন্য আমরা প্রথমে এখানে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সহ মশলা। এখন দিয়ে দিলাম টেস্টি সল্ট। এবারে ভালো করে আমরা মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানোর হয়ে গেলে এরপর আমরা এর সাথে পরে রেডিমিক্স মশলা দিয়ে দিব। তো রেডিমিক্স মশলা আসলে হালিম মিক্স বাজার থেকে যখন আপনারা আনবেন এরকম একটা রেডিমিক্স মশলা দেওয়া থাকবে এটা, এবং ডাউলের গুঁড়া ওটাও দেওয়া থাকবে। তো ডাউলের গুঁড়াটা প্রথমে ভিজিয়ে নেবেন, সেটাও হয়ে গেছে আমাদের। আর এখন আমরা আধা প্যাকেট এখানে দিয়ে দিলাম, মানে একটা প্যাকেটের সঙ্গে যা থাকে তার অর্ধেকটা। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার ভালো করে কষাবো।
আর দি দে, আর দি দে।
ভালো করে কষানো হয়ে আসলে এর সঙ্গে দিয়ে দেবো মুরগির মাংস। আপনারা চাইলে কিন্তু গরুর মাংস বা খাসির মাংস দিয়েও রান্না করতে পারবেন। তো মুরগির মাংসগুলো এখানে খুবই ছোটো ছোটো করে কাটা হয়েছে। এবার আমরা ভালো করে এগুলা মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নিব, মানে মুরগির মাংসটা আমরা রান্না করব। মুরগির মাংসটা ভালো করে কষাই নেওয়ার পর এর সাথে আমরা দিয়ে দিব ডাউলের গুঁড়া, যেটা আমরা আসলে আগে থেকে পানিতে ভিজিয়ে রাখছি। এটা রেডিমেড প্যাকেটে আপনারা যখন পাবেন এরকম পুরো একটা প্যাকেট 300 গ্রামের পুরোটা ভিজিয়ে নেবেন। এবার আমরা রান্না করা মুরগির মাংসের সাথে পুরো ডাউলটা দিয়ে দেবো, ভিজানো ডাউল দিয়ে দেওয়ার পর এর সাথে আমাদের আসলে এখন কিন্তু খুব ঘন হয়ে আছে, এর সাথে আমরা পানি দিয়ে আর পাতলা করে নেব এবং পুরো রান্না করতে হবে যেহেতু আমাদের, আমরা এর সাথে গরম পানি দিয়ে দেবো। প্রথমে আপনি ভালো করে একটু মিক্স করে নেবেন, দেন এর সাথে আপনি গরম পানি দিয়ে দিবেন।
দে, পানি দে।
তো আমরা পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দেওয়ার পর এবার আমরা ভালো করে এটা রান্না করব এবং যেই এখানে পানিটা বা ঝোলটা যখন একটু গাঢ় হয়ে আসবে, হালিমটা আমাদের গাঢ় হয়ে আসবে, তখন উঠিয়ে নিব।
ইয়ে বন্ধ করিও না।
পানিটা ভালো করে বলক আসার পর এর সাথে যে বাকি আধা প্যাকেট মিক্স মশলা আছে, রেডিমেড মিক্স মশলা হালিমের, সেটা এখানে দিয়ে দিবেন। হালিমটা গাঢ় হয়ে আসার পর আমরা সেটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমরা রসুনের বোরন দেব, বা গরম তেলের মধ্যে আমরা রসুন দিয়ে রসুনটা ভালো করে ভেজে তারপর এর সাথে দিয়ে দিব।
আস্তে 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 ডাল, আস্তে আস্তে ডাল।
ফোড়নটা দেওয়ার পর জাস্ট মিক্স করে নেবেন। আমাদের পরিপূর্ণ হালিম রান্না করা শেষ। এবার জাস্ট পরিবেশনের পালা।
করে
হালিম পরিবেশনের জন্য সাধারণত আপনার যা কিছু থাকে, যেমন পেঁয়াজের ফেস্তা, শসা, আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, মরিচ কুচি, এগুলো যত কিছু আছে সব কিছু দিয়ে দিবেন। লাস্ট ফাইনালি লেবু দিয়ে দিবেন। যেহেতু আমরা এখন এটা খাবো সেজন্য আমরা লেবু দিয়ে দিচ্ছি। বাস এখন আমাদের সব কিছু কমপ্লিট। আপনি যা যা পান তা তা দিয়ে দিবেন। বাস হয়ে গেল আমাদের রেডিমিক্স হালিম।